আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আমরা হচ্ছে কিছু গর্জিয়াস বুটিক্সের ড্রেস নিয়ে। খুবই চমৎকার ডিজাইনের ড্রেস আছে, একেবারে নিউ কালেকশন, অনেকগুলো ড্রেস আছে। ফুল ভিডিওটি দেখবেন আপনারা। আমরা দেখাচ্ছি রত্নাবর্ণা বস্ত্রবিতান থেকে, ওনাদের শোরুমটা দেখেন, হিউজ পরিমাণে কালেকশন আছে মাশাআল্লাহ, বিভিন্ন টাইপের বিভিন্ন ডিজাইনের। এই যে দেখেন, একটু ঘুরিয়ে দেখাই, হিউজ পরিমাণে কালেকশন, ঠিক আছে। সরাসরি আসবেন অথবা হচ্ছে অনলাইনেও কিন্তু পারচেস করতে পারছেন। এটা দেখেন, স্টার্টিংয়ে যেটা দেখাচ্ছি ফ্যাব্রিক্সটা কিন্তু কালারটা দেখেন কি সুন্দর। এটা হচ্ছে আপনার ইসের মধ্যে, ম্যাটেরিয়ালটা হচ্ছে অর্গানজার মধ্যে, নিচে সুন্দর করে কাজ করা, ভিতরে ইনার করা আছে দেখেন, অল ওভার,
অর্গানজা মশলা গাছ
দুই পাশেই কাজ আছে, সামনে এবং পিছনে। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, সরি হাতাটা, হ্যাঁ।
হাতা হাতা
এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা। দেখেন পুরোটা সুন্দর করে কাজ করা, লতানো, সাইডটা এরকম কাটোয়ার করে দেয়া আছে মাশাআল্লাহ, এত সুন্দর একটা ওড়না, জাস্ট দেখেন। সেম ডিজাইনে আমরা জাস্ট কালার দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন খুবই চমৎকার কিন্তু। এই সাইডটা দেখি,
আচ্ছা, এটা হাত,
ওকে হাতাটা এটা, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, কালারটা কিন্তু খুবই সুন্দর, একদম একটা সুন্দর লাইট কালারের মধ্যে।
এটা আরেকটা কালার,
এই দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, একেবারে হচ্ছে লাইট লাইট কালার গরমের মধ্যে, এবং যেহেতু একটু পাকিস্তানি ভাইব দিচ্ছে ড্রেসগুলো, পাকিস্তানি ডিজাইনের কিন্তু ড্রেসগুলো। এই যে দেখেন বুটিক্সের সুন্দর পার্টি ড্রেস দেখাচ্ছি, এটা খুবই লাইট একটা হচ্ছে পিঙ্ক টাইপের একটা কালার, এটা দেখেন সুন্দর কালারটা। সো আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। এগুলো একদম কমপ্লিট, আপনার ইনার টিনার পাজামা সব এভরিথিং দেয়া আছে, আপনার কোনো ঝামেলায় নাই, জাস্ট নিবেন আর বানাবেন, ঠিক আছে।
সব দেওয়া আছে। এটা প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা, প্রাইস হবে দুই হাজার পঞ্চাশ টাকা, এটার হোলসেল প্রাইস হবে, ঠিক আছে।
এটা আরেকটা ডিজাইন,
এই যে দেখেন কত সুন্দর, দেখেছেন? এটাও কিন্তু হচ্ছে আপনার অর্গানজার উপরে, এটার ইনারটা সেট করা আছে, বডিটা দেখেন, গলাটা দেখেন, স্টোন ওয়ার্ক করা আছে, হ্যাঁ, হাতাটাও কাজ করা আছে।
হাতে কাজ আছে,
এই যে দেখেন, এটা হচ্ছে পাজামাটা, এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না, সাইডে এরকম আপনার হচ্ছে কাজ করা আছে।
এটা অন্য
এটা দেখেন দেখেছেন খুবই সোবার একটা কালার। এই যে দেখেন কি সুন্দর করে ডিজাইন করা আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা এভাবে ঝুলো দেয়া আছে।
এটাও সেম প্রাইস, হ্যাঁ, দুই হাজার পঞ্চাশ।
সেম প্রাইস দুই হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা কালার হবে তিনটা কালার, এই যে আরেকটা কালার আছে, এটা
এটার আরেকটা কালার, এই যে দেখেন, দুই হাজার পঞ্চাশ টাকা হবে প্রায়।
দুই হাজার পঞ্চাশ টাকা প্রাইস।
আমরা আরেকটা ডিজাইনে চলে এসেছি। এই যে দেখেন নিচে চড়া করে কাজ করা, এইখানে দেখেন একটা কুশি কাটা টাইপের কাজ আছে, মাঝখান দিয়ে পুরোটাই দুই সাইড দিয়ে চলে গেছে। গলায় এখানে আপনার স্টোন বসানো আছে। এটা হচ্ছে আপনার হাতাটা, এটা হচ্ছে পাজামা।
আর এটা
এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন, এটা ব্ল্যাকের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কন্ট্রাস্টের ড্রেস।
আরেকটা কালার,
এখানে দেখেন দারুণ কিন্তু। তো এই যে নিচে কিন্তু এভাবে কাজ করে দেয়া আছে, ঠিক আছে, আর হাতাটাও কিন্তু কাজ আছে।
কালার দেখেন, এটা হাত,
ওকে, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা কত চমৎকার দেখেন, পুরোটাই কিন্তু কাজ করা, মাঝখান দিয়ে একটা জিগজ্যাগ ডিজাইন, সাইড এরকম চিকন করে সুন্দর পার করে কাটোয়ার করে দেয়া আছে, ঠিক আছে। প্রাইস কেমন থাকছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে
আচ্ছা, এটাও কিন্তু সেম প্রাইস দুই হাজার পঞ্চাশ টাকা। এই জিনিসটা দেখেন, এই জিনিসটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, একটা সুন্দর কুশি কাটার অ্যাটাচমেন্ট আছে, ভিতরে ইনার করে দেয়া আছে। হাতা দেখেন আর ওড়না, এটা হচ্ছে ওড়নাটা।
আরেকটা কালার,
সেম ডিজাইনের মধ্যে জাস্ট কালার এসেছে কিন্তু, হ্যাঁ কালার এসেছে।
কালার আছে অনেকগুলো কালার।
এটা খুব সুন্দর একটা স্কাই টাইপের একটা কালার, বেশ মিডলটা একটু কন্ট্রাস্টে থাকছে কিন্তু প্রত্যেকটার, একটু খেয়াল করে দেখবেন। মাশাআল্লাহ, এটা তো একদম পার্টি ওয়্যার কালার, খুবই চমৎকার, খুবই। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে ওড়নাটা।
Price
price হবে দুই হাজার পঞ্চাশ। এটা দেখেন
muslin cotton,
muslin কটনের মধ্যে। ওকে, মসলিন কটনের মধ্যে এই যে দেখেন নিচে কি সুন্দর করে হচ্ছে আপনার সুতোর কাজ করা। গলাটা দেখেন বড় করে একদম অনেকখানি জায়গা জুড়ে কাজ করা। এটা মসলিন কটনের মধ্যে, ফ্যাব্রিক্সটা খুবই আরামদায়ক হবে, পরে আরাম পাবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুব বড় সুন্দর হান্ড্রেড পার্সেন্ট কটনের ওড়না এবং সুন্দর করে কন্ট্রাস্ট সুতো দিয়ে কাজ করা, এই যে দেখেন।
cotton, hundred percent cotton.
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মানে আরেকটা কালার, ঠিক আছে।
আরেকটা কালার, আরেকটা কালার, হ্যাঁ
মসলিন কটনের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে দেখেন,
এটা না,
এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা।
আরেকটা কালার,
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে ওড়না। এটা দেখেন,
রেড কালার,
দেখতে পাচ্ছেন। ওকে, নিচের অংশটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা।
পঞ্চাশ টাকা।
প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা এই ডিজাইনটা মসলিন কটনের। হ্যাঁ, সো এটার আরেকটা কালার কিন্তু আছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
হুম,
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা,
এটা না, আরেকটা ডিজাইন, ডিজাইন চেঞ্জ,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইনটা চেঞ্জ। নিচের অংশটা দেখেন, অল ওভার ভিউটা দেখেন, এটা দেখেন, নিচের অংশটা দেখেন, এই যে দেখেন পুরা ভিউটা দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার নিচের অংশটা, পুরোটা ডিজাইন দেখেন।
ধন্যবাদ।
এটা হচ্ছে আপনার ওড়নাটা। এটার প্রাইস কেমন থাকবে?
এটা প্রাইস হবে উনিশশো পঞ্চাশ।
আচ্ছা, এটার প্রাইস থাকবে উনিশশো পঞ্চাশ। এটা কি কটন?
এটা মসলিন কটন,
মসলিন কটন। আচ্ছা ঠিক আছে, দামটা হবে উনিশশো পঞ্চাশ টাকা মসলিন কটনের মধ্যে।
পঞ্চাশ টাকা,
এটা দেখেন সেম ডিজাইনে, জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে। ঠিক আছে ভিউয়ার্স, এটা দেখেন জলপাই কালার, ওকে, উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কালারটা খুবই সুন্দর দেখেন, একদম সফট, পুরোটা এরকম কাজ করা আছে, নিচে চড়া করে কাজ করা আছে, গলাটা স্টোনও বাটা ইও করা আছে না, শো বাটন করা আছে।
হুম, ষোলো টাকা।
ওড়নাটা দেখেন, ওড়নাটা পুরোটা কিন্তু হচ্ছে আপনার এই যে এরকম লতানো যে কাজটা সেটা চলে গেছে, ফ্লাওয়ার করা, হাফ সিল্কের মধ্যে ওড়নাটা হবে।
ওনাটা হাফ হাফ সিল্কের উপরে।
Same design, just colour change, সেমই তো তাই না?
হুম, সেম সেম সেম, সব দেওয়া আছে।
আর ভিতরে ইনারটাও দেয়া আছে, ঠিক আছে, পাজামাটাও দেয়া আছে আপনার। এটা হচ্ছে ওড়নাটা, ওকে। এটা দেখেন আরেকটা কালার, ঠিক আছে, খুব সুন্দর একটা কালার ওড়নাটা।
এটা
এটার প্রাইস হবে দুই হাজার টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, আশা করছি ভালো লাগছে আপনাদের। যার যেটা লাগবে আপনারা ঝটপট অর্ডার করে ফেলবেন রত্নবর্ণা বস্ত্রবিতান থেকে।
হাজার টাকা।
দুই হাজার টাকা হবে এই ড্রেসটার প্রাইস, ঠিক আছে। মিষ্টি পিঙ্ক কালার এটা, এটা হচ্ছে ওড়নাটা। সো আশা করছি ভালো লেগেছে। আমরা এই পর্যন্তই দেখাবো আজকে। রত্নবর্ণা বস্ত্রবিতান থেকে বিদায় নিচ্ছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। চাঁদনী চক মার্কেট, নিচতলা, দোকান নং চোদ্দ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।